ছোটবেলায় স্কুলের বিজ্ঞান বইয়ে পুরুষ বা ম্যাসকুলিন, স্ত্রী বা ফেমিনিন বোঝাতে দুটি চিহ্ন ব্যবহার করতাম। এখনও বিজ্ঞানে এই দুই চিহ্নের ব্যাপক ব্যবহার হয়। পুংলিঙ্গ বোঝাতে এই চিহ্নটি এবং স্ত্রীলিঙ্গ বোঝাতে এই চিহ্নটি ব্যবহার হয়। কিন্তু জানেন কি এই দুটি চিহ্ন আসলে কি? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। এই চিহ্ন দুটির উৎপত্তি হয়েছে রোমান মাইথোলজি থেকে। পুরুষ বোঝাতে একটি বৃত্তের উপরে উত্তর পূর্ব কোণে হেলানো একটি তীর আঁকা হয়। এই বৃত্তটি হলো ঢাল বা শিল্ড এবং উপরের তীরটি হলো বর্ষা বা স্পিয়ার। প্রাচীন রোম দেশের মাইথোলজি অনুযায়ী সে দেশের যুদ্ধের দেবতা হলেন মার্স। পুরুষ নির্দেশক এই চিহ্নটির ঢাল এবং বর্ষাটি হল রোমান যুদ্ধের দেবতা মার্সের অস্ত্র। মহান এই দেবতা শক্তি, পৌরুষত্ব, যুদ্ধবিদ্যা এবং রক্ষাকারী প্রতীক। তাই পুরুষ বোঝাতে এই দেবতার অস্ত্রের চিহ্নকে ব্যবহার করা হয়। স্ত্রী বোঝাতে একটি বৃত্তের নিচে থাকে একটি যোগ চিহ্ন। এটি আসলে রোমান মাইথোলজিতে সৌন্দর্যের দেবী ভেনাসের হাতের আয়না। রূপ, প্রেম, ভালোবাসার দেবী ভেনাসের হাতের আয়নাটি সমগ্র নারী জাতিকে প্রতিনিধিত্ব করে আসছে। বিখ্যাত বিজ্ঞানী কার্ল লিনিয়াস তার লেখা বই ম্যান্টিসা প্ল্যান্টুরাম এবং ম্যান্টিসা প্ল্যান্টুরাম অল্টেরা এই দুই বইয়ে প্রথম এই চিহ্ন দুটি ব্যবহার করেন। সেই থেকে বিজ্ঞান ক্ষেত্রে এই দুই চিহ্নের বহুল ব্যবহার হয়ে আসছে। বিজ্ঞান ছাড়াও নানা ক্ষেত্রে, এমনকি পাবলিক টয়লেটেও এই দুই চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে।